আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আর একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো শুরুতে স্ক্রিনে যে অ্যানালাইসিসটা দেখতে পাচ্ছেন এটা আমাদের গতকালকের অ্যানালাইসিস ছিল। তো গতকালকে আমি আপনাদেরকে $5005 থেকে বাই নেওয়ার পরামর্শ দিয়েছিলাম এবং এটা ড্রডাউন করলে 4973 থেকে আরও একটা রিকভারির জন্য বলেছিলাম, যদিও এই পর্যন্ত আমাদের আসতে হয়নি, এখান থেকেই বাই হয়েছে। এবং আপনাদের নিশ্চয়ই মনে আছে আমি 5088 থেকে সেল নেওয়ার পরামর্শ দিয়েছিলাম যদি এখানে প্রাইস রেজিস্ট্যান্স ক্রিয়েট করে, এবং দেখতে পাচ্ছেন এখানে প্রাইস একটা রেজিস্ট্যান্স জোন ক্রিয়েট করে প্রাইসটা আবারও বেশ খানিকটাই ডাউন হয়েছে। যদি এখান থেকে আপনারা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন তাহলে বেশ ভালো একটা প্রফিট পেয়েছেন বলে আমার কাছে মনে হয়। তো যাই হোক, আজকের দিনে আমরা দেখার চেষ্টা করব যে আজকের দিন আমাদের ট্রেডিং প্ল্যানটা কি হতে পারে, আমরা কি আজকে বাই সাইডে থাকবো নাকি সেল সাইডে থাকবো ইত্যাদি বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করব। তো শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডারটা দেখে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিনে আমরা ব্যস্ত একটা ইকোনমিক ক্যালেন্ডার পেয়ে যাব। বিশেষ করে আমরা হচ্ছে এখানে এডিপির ডেটাগুলো আজকে চলে আসবে, একই সাথে রিটেল সেলসের ডেটা, এক্সপোর্ট ইম্পোর্টের ডেটাগুলোও কিন্তু আজকে পেয়ে যাব। তো আজকে বেশ কিছু ডেটা রিলিজ হবে। তো নিউ ইয়র্ক সেশনে মার্কেটটা আজকে খুব অস্থির থাকবে বলে আমরা ধারণা করছি। তো গোল্ডের ক্ষেত্রে আমরা যদি আজকের দিনে আমাদের ট্রেডিং প্ল্যান করতে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে গোল্ড এই মুহূর্তে সাইডওয়ে রেঞ্জের ভেতরে ট্রেড করতেছে। হ্যাঁ, এখানে একটা কনসলিডেশন জোন তৈরি করে ফেলেছে। আমরা যদি জোনের নিচের অংশটা মার্ক করি তাহলে এটা হচ্ছে নিচের অংশ এবং উপরের অংশ আপাতত আমরা এটাকেই ধরতেছি, যেহেতু এখান থেকে প্রাইস রিয়েক্ট করেছে। তো এই দুটো অংশের ভেতরে গোল্ড ট্রেড করতেছে। সেই হিসাবে আজকের দিনে আমাদের অ্যানালাইসিসে খুব বেশি পরিবর্তন আনার সুযোগ নাই, কারণ এখানে মার্কেট স্ট্রাকচার কিন্তু চেঞ্জ হয় নাই। হ্যাঁ, গতকালকে হচ্ছে এতটুকু এরিয়ার ভেতরে ট্রেড করেছে সারাদিন, রাতের বেলা হচ্ছে নিউ ইয়র্ক সেশনে আপ হয়েছে এবং আবারও কিন্তু সেই সকালবেলা ওই এরিয়ার ভেতরেই চলে আসছে। মানে আমরা যদি ধরি গতকালকে যেই এরিয়ার ভেতরে ট্রেড করেছে, আজকে কিন্তু এখন পর্যন্ত ওই এরিয়ার ভেতরেই প্রাইস সাস্টেন করছে। তো আমরা আসলে আজকে আমাদের জন্য মানে ট্রেডিং প্ল্যানে খুব বড় ধরনের পরিবর্তন আনার সুযোগ নাই, ঠিক আছে। তো সেই হিসেবে আমরা যেটা করব যে আজকেও আমাদের সাইডওয়ে রেঞ্জের এই এরিয়া ধরেই আমাদেরকে আসলে ট্রেডিং প্ল্যানটা করতে হবে। সেই হিসেবে আমরা বাই এবং সেল উভয় সাইডেই আমাদের পজিশন নোট করতে পারি। প্রাথমিক পর্যায়ে আবারও যদি গোল্ড $5009 আশেপাশে চলে আসে তাহলে এখান থেকে আমি বাই নেওয়ার পরামর্শ দিব, এবং এটা যদি ড্রডাউন করে মানে যদি লসে যায় তাহলে আমরা আরও একটা রিকভারির জন্য বাই নিতে পারি 4982-র আশেপাশে। সব কয়টার স্টপ লস আমরা দিতে পারি 4961-র আশেপাশে, ঠিক আছে।
এবং আজকের দিনে পুনরায় আমরা আবারও ওই একই পজিশনে, যদি নিউজ টাইমের আগে ঘটবে এটা, যদি নিউজ টাইমের আগে আবারও আমরা 5086 ডলারের আশেপাশে পেয়ে যাই, এখান থেকে সেলের চিন্তাভাবনা করতে পারি এবং এটার স্টপ লসটা আমরা 5107-এর আশেপাশে কিংবা 5110-এর আশেপাশে ব্যবহার করতে পারি। আচ্ছা, আমি যদি পুরো ব্যাপারটা আরেকটু ক্লিয়ার করি আপনাদেরকে, প্রাইসটা যদি কিছুটা ডাউন হয়ে নিচের দিকে কারেকশন দেয়, বিশেষ করে 5000 ডলার কিংবা 5008-9 ডলারের দিকে, তাহলে এখান থেকে আমরা আবারও একটা বাই পজিশন নিতে পারি। এটা যদি কোনো কারণে লসে যায় 4982 থেকে আরও একটা বাই নিতে পারি, সবকটার স্টপ লস 4961-তে দিতে পারি এবং 5086-র আশেপাশে আমরা সেলের চিন্তাভাবনা করতে পারি। প্রায় যদি আবারও এখানে গিয়ে রেজিস্ট্যান্স ক্রিয়েট করে তাহলে আবারও ডাউন হতে পারে, সেই হিসেবে এখান থেকেও আমরা একটা সেলের চিন্তাভাবনা আজকেও করতে পারি এবং 5011 ডলারের আশেপাশে স্টপ লস রাখতে পারি। আবার এখানে যদি এটা যদি ক্রস করে দেয়, মানে এটা যদি বাইং প্রেশার হয়ে যদি এটা ক্রস করে দেয় এক ক্যান্ডেলে 5086 বা এই এরিয়াটা, তাহলে সেই ক্ষেত্রে সেল নেবেন না, বাইয়ের জন্য অপেক্ষা করবেন। সেই ক্ষেত্রে রিটেস্টের সাথে প্রাইসটা গতকালকের মতোই আমরা যেটা আলোচনা করেছিলাম, রিটেস্টের সাথে 5181-র দিকে উঠে যেতে পারে। তো এই আর কি, আপনারা এখানে আসার পরে অবশ্যই বোঝার চেষ্টা করবেন, মার্কেট রিয়াকশনটা, ক্যান্ডেল কনফার্মেশনগুলো দেখে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এই হচ্ছে আজকের দিনের বাই এবং সেল সেটআপ। এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।